শোনেন পোরশার জনগণ, আইলো উপজেলা নির্বাচন। শোনেন পোরশার ভোটারগণ, আইলো উপজেলা নির্বাচন। হই আমরা সচেতন, নাসিমা আপাকে ভোট দিলে হবে উন্নয়ন। সেলাই মেশিনে ভোটটা দিলে হবে উন্নয়ন। শোনেন পোরশার ভোটারগণ, আইলো উপজেলা নির্বাচন। শোনেন পোরশার জনগণ, আইলো উপজেলা নির্বাচন। হই আমরা সচেতন, নাসিমা আপাকে ভোটটা দিলে হবে উন্নয়ন। সেলাই মেশিনে একটা করে ভোটটা প্রয়োজন।
সেলাই মেশিন মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, আসন্ন পোরশা উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদেরই বোন, আপনাদেরই আপা, নির্ভীক সমাজ সেবক, সাবেক তিনবারের মেম্বার মোসাম্মদ নাসিমা বেগম নাসিমা আপা। নাসিমা আপাকে সেলাই মেশিন মার্কাই,
সেলাই মেশিন মার্কাই, সেলাই মেশিন মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা সেলাই মেশিন মার্কা, সবার সেরা মার্কা সেলাই মেশিন মার্কা, জনপ্রিয় মার্কা সেলাই মেশিন মার্কা, শান্তিপ্রিয় মার্কা সেলাই মেশিন মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা সেলাই মেশিন মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী নাসিমা বেগম নাসিমা আপা। নাসিমা আপার সালাম নিন, সেলাই মেশিন মার্কাই ভোট দিন। নাসিমা আপার আদাব নিন, সেলাই মেশিন মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের নাসিমা আপা। নাসিমা আপার দুনয়ন, অত্র এলাকাবাসীর উন্নয়ন।
আমি শুধু বলে যাই, নাসিমা আপার মতো প্রার্থী এই এলাকায় নাই। আমি শুধু বলে যাই, নাসিমা আপার মতো প্রার্থী এই এলাকায় নাই।
সুখে দুঃখে সব সময় তাকে কাছে পাই, ওরে সুখে দুঃখে সব সময় তাকে কাছে পাই, ওরে তার তুলনা নাই। 21 তারিখ সবাই মিলে ভোটটা দেয়া চাই, নাসিমা আপার সেলাই মেশিনে সবারই ভোট চাই। শোনেন পোরশার জনগণ, আইলো উপজেলা নির্বাচন। শোনেন পোরশার ভোটারগণ, আইলো উপজেলা নির্বাচন। হই আমরা সচেতন, নাসিমা আপাকে ভোটটা দিলে হবে উন্নয়ন, সেলাই মেশিনে ভোটটা দিলে হবে উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা সেলাই মেশিন মার্কা। উন্নয়নে অংশ নিন, সেলাই মেশিন মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, সেলাই মেশিন মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, সেলাই মেশিন মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, সেলাই মেশিন মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি, সেলাই মেশিন মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ের মালা পরবে কারা? নাসিমা আপার সেলাই মেশিন মার্কার ভোটার যারা। একটি স্মার্ট উপজেলা গড়তে চাই কে? নাসিমা আপা ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, নাসিমা আপার সেলাই মেশিন মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, সেলাই মেশিন মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, সেলাই মেশিন মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
সেলাই মেশিন মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
মনে রাখবেন নেই নিষ্ঠার মার্কা,
সেলাই মেশিন মার্কা।
ন্যায্য দাবি আদায়ের মার্কা,
সেলাই মেশিন মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
সেলাই মেশিন মার্কা।
সেলাই মেশিন মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, সেলাই মেশিন মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, নাসিমা আপার রেখো মান। সাদামাটা মঞ্জার, নাসিমা আপা নাম তার। নাসিমা আপা যোগ্য লোক, জয়ের মালা তারই হোক। জয়ের মালা পরবে কারা? নাসিমা আপার সেলাই মেশিন মার্কার ভোটার যারা। বিজয়ের মালা পরবে কারা?
সেলাই মেশিন মার্কার ভোটার যারা। সেলাই মেশিন মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, সেলাই মেশিন মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, সেলাই মেশিন মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা সেলাই মেশিন মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
সেলাই মেশিন মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
সেলাই মেশিন মার্কা।
প্রিয় এলাকাবাসী, সেলাই মেশিন মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে সেলাই মেশিন মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
শোনেন মা বোনেরা ভাই, নাসিমা আপার জন্যে সবার কাছে দোয়া চাই। শোনেন মা বোনেরা ভাই, নাসিমা আপার জন্যে সবার কাছে দোয়া চাই। সৎ যোগ্য প্রার্থী ভালো নাসিমা আপা তাই, ওগো সৎ যোগ্য প্রার্থী ভালো নাসিমা আপা তাই, ওরে তার তুলনা নাই। 21 তারিখ সবাই মিলে ভোটটা দেয়া চাই, নাসিমা আপার সেলাই মেশিনে সবারই ভোট চাই। শোনেন পোরশার জনগণ, আইলো উপজেলা নির্বাচন। শোনেন পোরশার ভোটারগণ, আইলো উপজেলা নির্বাচন। হই আমরা সচেতন, নাসিমা আপাকে ভোট দিলে হবে উন্নয়ন। সেলাই মেশিনে নাসিমা আপার ভোটটা প্রয়োজন।